Bhoot.com.
আজকে আপনাদের সাথে শ্মশানের একটা ভয়ঙ্কর গল্প শেয়ার করব। ভৌতিক অভিজ্ঞতা। শ্মশান বাড়ি। সোনারগাঁয়ের পুরনো গ্রামে আমার বাড়ি ছিল। সেই বাড়ি ঘিরে ছিল অনেক রহস্য, যেগুলো ছোটবেলা থেকেই শুনে আসছিলাম। তবে কখনোই আমি সেসব কাহিনীর গভীরে যাইনি। কিন্তু একটা ঘটনা আমার পুরো বিশ্বাসটাই বদলে দিল, আর সেটা এমন একটা রাত ছিল যেটা আমি কখনোই ভুলতে পারবো না। একটা গভীর রাতে আমি বাড়িতে একা ছিলাম। সেই বাড়ি ছিল গ্রামের একেবারে শেষ প্রান্তে, যেখানে বড় বড় গাছপালা আর একটা পুরনো শ্মশান ঘাট ছিল খুব কাছে। রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎ ছিল না, চারপাশটা যেন অন্ধকারের চাদরে ঢেকে গিয়েছিল। আমি আমার ঘরের এক কোণায় বসেছিলাম, মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে। বাইরের ঝড়ের আওয়াজের মাঝে হঠাৎই একটা অদ্ভুত কণ্ঠস্বর শুনতে পেলাম। কণ্ঠটা ছিল শীতল, যেন কারো স্নায়ুতে ছুরি চালিয়ে দেওয়ার মতো। শুরুতে আমি ভেবেছিলাম এটা হয়তো বাতাসের শব্দ, কিন্তু না, কণ্ঠটা আবার শোনা গেল, এবং এবার স্পষ্টভাবে। কেউ আমার নাম ধরে ডাকছিল, ইসমাইল। গলার স্বরটা এতটা শীতল আর আতঙ্কজনক ছিল যে আমার পুরো শরীর কাঁপতে শুরু করলো। আমি ফ্ল্যাশলাইটটা হাতে নিয়ে ধীরে ধীরে দরজার দিকে এগোলাম। দরজা খুলে বাইরে তাকালাম। উঠোনটা অন্ধকারে ঢেকে ছিল, কিন্তু মোবাইলের ফ্ল্যাশলাইটের আলোয় আমি সামান্য কিছু দেখতে পেলাম। আমি সাহস করে শ্মশানের দিকে হাঁটতে শুরু করলাম। প্রতিটা পদক্ষেপের সাথে আমার হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল। মনে হচ্ছিল চারপাশের বাতাস আরো ঠান্ডা হয়ে যাচ্ছে, আর গা ছমছম করা একটা অনুভূতি আমাকে ঘিরে ধরছে। যতই এগোচ্ছিলাম, ততই সেই ডাকটা আরো স্পষ্ট হয়ে আসছিল, যেন কোনো অশুভ শক্তি আমাকে টেনে নিচ্ছিল। হঠাৎ শ্মশানের পুরনো বটগাছের নিচে একটা সাদা ছায়ামূর্তি দেখতে পেলাম। সেই ছায়া ছিল অবয়বহীন, ধোঁয়ার মতো, কিন্তু তার চোখ দুটো যেন অন্ধকারে জ্বলজ্বল করছিল। আমি ভয়ে পাথরের মতো স্থির হয়ে গেলাম। আমার হাত থেকে মোবাইলের ফ্ল্যাশলাইট পড়ে গেল এবং তখন আমি পুরোপুরি অন্ধকারে ঢেকে গেলাম।
মুহূর্তের মধ্যে সেই ছায়ামূর্তি আমার দিকে এগিয়ে এলো। তার শরীরটা যেন ধোঁয়ার তৈরি। বাতাস হিমশীতল হয়ে গেল। আমার চারপাশে কেমন যেন একটা ভারী অনুভূতি মনে হচ্ছিল। শ্বাস নিতে পারছিলাম না। সেই ছায়া থেকে শোনা গেল এক শীতল কণ্ঠস্বর, "তুমি এখানে কেন এসেছ, ইসমাইল?" আমি কথা বলতে পারছিলাম না। ভয়ের চোটে আমার শরীর অসাড় হয়ে গেল। মনে হচ্ছিল আমি একা, সম্পূর্ণ নিরুপায়, সেই অশুভ শক্তির সামনে দাঁড়িয়ে। তারপর হঠাৎই ছায়ামূর্তিটা আমার কাছাকাছি এসে থেমে গেল। তার ঠান্ডা নিঃশ্বাস আমি আমার মুখের কাছে অনুভব করছিলাম। হঠাৎ ছায়াটা মাটি থেকে কিছুটা উপরে উঠে গেল এবং সেই শীতল কণ্ঠস্বর বলল, "এখনো সময় আছে, পালিয়ে যা বলছি।" আর কিছু বলার আগেই আমি কোনোভাবে আমার শরীরের নিয়ন্ত্রণ ফিরে পেলাম এবং জীবন বাঁচাতে পাগলের মতো দৌড়াতে শুরু করলাম। বাড়িতে ফিরে এসে দরজা বন্ধ করে দিলাম। সারা শরীর ঠান্ডায় জমে গিয়েছিল আর হাত পা কাঁপছিল। সেই রাতটা আমি জেগে কাটালাম, কোনোভাবেই ঘুম আসছিল না। পরের দিন সকালে যখন প্রতিবেশীদের ঘটনাটা বললাম, তারা সবাই আমাকে বলল, সেই শ্মশানে নাকি বহু বছর আগে অনেক মানুষের অশান্ত আত্মারা ঘুরে বেড়ায়। গ্রামের মানুষের মুখে আত্মার কথা শুনে আমি অনেক ভয় পেয়ে যাই। আমি শুনেছি আত্মা নাকি অনেক ভয়ানক হয়। আমি রহিম চাচার কাছে গিয়ে বললাম, "চাচা, এখানে আত্মা ঘুরবে কেন? আর কার ই বা আত্মা এখানে ঘুরে বেড়ায়, আমাকে বলো তো।" রহিম চাচা বলল, "আমি যদি সেই আত্মার কথা তোমার সাথে বলি, তাহলে তোমার আর আমার অনেক বড় ক্ষতি করবে। এই ব্যাপারে তোমার কোনো কথা না শোনাই ভালো। আর রাতে কখনো একা বের হবে না, তাহলে তোমার ক্ষতি করতে পারে, এমনকি মেরেও ফেলতে পারে।" এসব শুনে আমি পুরো পাথর হয়ে গেছি। সেদিন থেকে আমি আর কখনোই সেই শ্মশানের কাছে যাইনি। আজও যখন রাতের অন্ধকারে বাতাসের সুরসুর শব্দ শুনি, তখন সেই ভয়ানক রাতের কথা মনে পড়ে আর শরীরের রক্ত হিম হয়ে যায়। মনে হয় আজও সেই ছায়ামূর্তিটা আমাকে ডাকছে, ইসমাইল। তবে গল্পটা আজকে এই পর্যন্ত। ভালো লাগলেই সাথে থাকুন। ধন্যবাদ।